সারদাকাণ্ডে প্রতারিতদের টাকা ফেরাতে বুধবারই ৫০০ কোটি টাকার তহবিল তৈরির কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। আর সেই টাকা তুলতে তামাকজাত পণ্যের ওপর বাড়িয়েছেন কর। কিন্তু পাশাপাশি মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কাছে একটি আবেদনও রেখেছেন।
একটা জায়গা থেকে আমায় কিছু টাকা ইনকাম করতে হবে, বাদ বাকি টাকাটা আমি অন্য জায়গা থেকে নিয়ে আসবো। আমরা 10% সিগারেটের উপর ট্যাক্স বসাবো, এতে আমি কিছুটা টাকা পাবো। কিছু হবে না, একটু সিগারেটের দাম বাড়বে, আপনারা একটু বেশি করে সিগারেট খাবেন, তাহলে টাকাটা আমার তাড়াতাড়ি উঠে আসবে।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ঘিরেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহলে। Congress মুখপাত্র রেণুকা চৌধুরীর মন্তব্য, সকলেই জানেন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই Mamata বন্দ্যোপাধ্যায়ের এই আবেদন ভয়ঙ্কর। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরই অর্থনীতিবিদদের একাংশ প্রশ্ন তুলতে শুরু করেছেন, এই বিপুল ক্ষতির জন্য ৫০০ কোটির তহবিল কি আদৌ যথেষ্ট? কিন্তু সেই তহবিল গড়তে মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের কাছে যে আবেদন জানিয়েছেন, অর্থনীতির প্রশ্ন ছাপিয়ে এখন বড় হয়ে উঠেছে সেই বিতর্কই।
সারদার কর্ণধার সুদীপ্ত সেনকে 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিল বিধাননগর এসিজেএম আদালত। তার সঙ্গে ধৃত দেবযানী মুখোপাধ্যায় এবং অরবিন্দ চৌহানকেও 14 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। তাদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 420, 406 ও 506 নম্বর ধারায় মামলা রুজু করা হয়। এর পাশাপাশি তাদের বিরুদ্ধে আর কোনো মামলা রয়েছে কিনা পুলিশকে 7 দিনের মধ্যে তা জানানোর নির্দেশ দিয়েছেন বিধাননগর আদালতের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট। সুদীপ্ত সেনদের জেরা করার সময় তাদের আইনজীবীরা থাকতে পারবেন বলে জানিয়েছেন বিচারক। এদিকে সুদীপ্ত সেনদের আদালতে নিয়ে যাওয়ার সময় থানার সামনে বিক্ষোভ দেখান সারদার এজেন্ট ও আমানতকারীরা। আদালতের বাইরে বিক্ষোভ দেখান Congress কর্মী সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আদালত চত্বরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়।
একদিকে যখন সারদাকাণ্ডে উত্তাল গোটা রাজ্য, তখন টালিগঞ্জে এক চিটফান্ডের বিরুদ্ধেও উঠল প্রতারণার অভিযোগ। বৃহস্পতিবার সকালে শখানেক আমানতকারী টালিগঞ্জ থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ, গত 31 বছর ধরে দক্ষিণ কলকাতার বিভিন্ন এলাকায় ব্যবসা করছে একটি চিটফান্ড। আমানতকারীদের দাবি, কমপক্ষে 10,000 মানুষ এই চিটফান্ডের বিভিন্ন প্রকল্পে টাকা রেখেছেন। অধিকাংশ আমানতকারীরই টাকা ফেরত পাওয়ার কথা ছিল মার্চ মাসে, কিন্তু তাদের অভিযোগ, টাকা ফেরত পাওয়ার সময় হতেই মার্চ মাস থেকেই বন্ধ হতে শুরু করে সংস্থার একের পর এক অফিস। চিটফান্ডটির হাজরা এবং শ্যামাপ্রসাদ মুখার্জি রোডে অফিসগুলিতেও তালা ঝুলতে দেখা যায়। এই পরিস্থিতিতে সপ্তাহখানেক আগে এই চিটফান্ডের মালিক তপন সাহার বিরুদ্ধে টালিগঞ্জ থানায় 406 ও 420 ধারায় বিশ্বাসভঙ্গ ও প্রতারণার অভিযোগ দায়ের হয়। এই অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে তপন সাহাকে গ্রেফতার করে পুলিশ। এদিন সকালে প্রায় 3 ঘণ্টা ধরে থানার সামনে বিক্ষোভ চলে।
টেট পরীক্ষা দিতে গিয়ে ট্রেন থেকে পড়ে আহত পরীক্ষার্থীর মৃত্যু হল আজ। মৃতের নাম রীতা দাস। 31শে মার্চ টেট পরীক্ষা দিতে যাওয়ার সময় ট্রেন থেকে পড়ে তার মাথায় আঘাত লেগেছিল। তারপর তাকে ভর্তি করা হয় এসএসকেএমে। আজ সকাল 10:45টায় তার মৃত্যু হয়। টেট পরীক্ষা দিতে গিয়ে সরকারি অব্যবস্থার জেরে সেদিন চরম নাকাল হতে হয়েছিল রীতার মতো অসংখ্য পরীক্ষার্থীকে। অ্যাডমিট কার্ড অনুযায়ী যেখানে পরীক্ষা হওয়ার কথা সেখানে গিয়ে অনেকেই দেখেন পরীক্ষা কেন্দ্র সেটি নয়, অন্য। সেদিন পর্যাপ্ত বাস ট্রেন না থাকার জন্য বহু পরীক্ষার্থী সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেননি বলেও অভিযোগ উঠেছিল। কোথাও কোথাও রেল অবরোধ হয়েছে। সব মিলিয়ে দিনভর চূড়ান্ত অব্যবস্থার ছবি দেখা গিয়েছিল সেদিন।